হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমরা আবার নতুন একটা রেসিপি নিয়ে এসে পড়েছি। তো এখানে আছে কুড়ি মাছ, আর কুড়ি মাছটা আমরা কেটে ধুয়ে নিয়ে এসেছি আর হলদি লবণ মেখিয়ে মাখিয়ে রেখেছি। ওখানে আমরা কড়াই বসিয়ে এটাকে ভেজে নেব ভালো মতন। তো ফ্রেন্ডস, কড়াইটা বসিয়ে নিয়েছি আর কড়াইয়ে তেল দিয়ে দেব। তেলটা গরম হলে পরে আমরা মাছগুলো দিয়ে দেব সব। তো দেখুন তেলটা গরম হয়ে গিয়েছে আর আমরা সবগুলো মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছটাকে কাড়া করে ভেজে নেব, একটা একটা করে উল্টিয়ে উল্টিয়ে ভেজে নেব। তো সবগুলো মাছ সুন্দর করে কাড়া করে ভেজে নিচ্ছি। তো দেখুন ফ্রেন্ডস, কাড়া করে ভাজা হয়ে গিয়েছে। ওখানে আমরা মাছগুলো অল্প নামিয়ে নেব। ওখানে সবগুলো সবগুলো নামিয়ে নিচ্ছি। তারপরে কড়াইয়ে আমরা সর্ষের তেল আবার দিয়ে দেব। তারপরে এখানে আমরা সর্ষের তেল দিয়ে দিলাম। তারপরে দেব তেজপাতা। তেলটা গরম হয়ে গিয়েছে, তারপরে আমরা দিয়ে দিলাম এখানে তেজপাতা। তেজপাতাটা আমাদের কালা করে কালা করে পুরো ভাজতে হবে না, ব্রাউন কালার ভাজলা ভাজা হয়ে গেলে তারপরে আমরা এখানে দিয়ে দেব ফোড়ন। তো জিরে, গোটা জিরে দিয়ে দেব আমরা এখানে। দেখুন ব্রাউন হয়ে গিয়েছে তেজপাতাটা, কালারটা ব্রাউন হলে তখন আমরা এখানে ফোড়ন দিয়ে দেব। তো গোটো জিরে দিয়ে দিয়েছি এখানে আমরা। তারপরে ভালো করে এটা জিরাটাও ব্রাউন কালার হয়ে গিয়েছে, ওখানে আমরা এখানে আলু দিয়ে দেব। আলুগুলো দিয়ে দিচ্ছি, সবগুলো আলু দিয়ে দিয়েছি, লেড়ে নিচ্ছি ভালো করে। তারপর এখানে আমরা দেব নুন, পরিমাণ মতো নুন দিতে হবে। তারপরে দেব হলুদ গুঁড়ো, হলুদের গুঁড়ো পরিমাণ মতন দিতে হবে। তারপরে আবার আমরা এটাকে ভেজে নেব। তো এটাকে আমরা লাল লাল করে ভেজে নেব। ওখানে আমরা ঢেকে দেবো, এটাকে থাল দিয়ে ঢেকে দিলাম। ওখানে দেখুন আবার আমরা এটাকে লেড়ে নেব। তারপরে দিয়ে দেব মিক্সিতে করা তো পেস্টগুলো আমি এখানে দিয়ে দেবো, মিক্সিতে করে রেখেছিলাম। জিরে আরও মরিচ, কাঁচা মরিচ পেস্ট করে রেখেছিলাম এখানে, আর দুটা শুকনা মরিচও দিয়েছিলাম, আর জিরে দিয়েছিলাম, আর গোটা ধনিয়া দিয়েছিলাম। তো এগুলো পেস্টগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে বেশি মশলা দেওয়া হবে না, শুধু এই কটা মশলাই দিতে হবে, কারণ এটা আলু দিয়ে মাছ দিয়ে পাতলা ঝোল হবে। আমরা ওখানে পেস্টগুলো দিয়ে দিয়েছি ভালো করে, সবগুলো ওখানে নেড়ে নিচ্ছি ভালো করে, ভাজা ভাজা করতে হবে। তো দেখুন ভালো করে এটা আমরা ভাজা ভাজা করে নিচ্ছি। ওখানে দেখুন কালারটা কি সুন্দর হয়েছে, এটা পুরো ভাজা হয়ে গিয়েছে। তারপর এখানে আমরা দেব টমেটো। তো একটা আমরা টমেটো কেটে রেখেছিলাম, আগে দিইনি, না হলে এটা গলে যেত। ওখানে দিয়েছি, ওখানে এরমটা আমি দিতে হবে, না হলে আগে দিলে গলে যাবে। তো এখানে আমরা অল্প পরিমাণ জল দিয়ে দিয়েছি, জলটাকে নেড়ে দিলাম। জলটা যখন গায়ে মাখা হয়ে যাবে তখন আমরা ঢাকনাটা উঠিয়ে দেবো, ওখানে আমরা ঢেকে দেব। দেখুন ওখানে হয়ে গিয়েছে, জলটা পুরো গায়ে মাখা হয়ে গিয়েছে। ওখানে আমরা এখানে দিয়ে দেব এক মগ জল। জল দেওয়া হয়ে গেল। ওখানে আমরা এটাকে ভালো করে নেড়ে নেব। তো দেখুন এটা নেড়ে নিয়েছি, ওখানে আমরা এটাকে ঢেকে দেব। ঢেকে দিয়েছি। ওখানে দেখুন ঢাকনা উঠিয়ে এখানে আমরা ওখানে দিয়ে দেব মাছগুলো, সবগুলো মাছ একটা একটা করে দিয়ে দেব। দেখুন সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে ভালো করে এটাকে নেড়ে দিচ্ছি। তো লেড়া হয়ে গিয়েছে। তো রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবেন বন্ধুরা। এখানে বেশি আমরা মশলা দিইনি, আমরা যেভাবে দিয়েছি সেভাবেই আপনারা ট্রাই করে দেখবেন। তো আমাদের তরকারিটা হয়ে গিয়েছে, ওখানে আমরা এটাকে নামিয়ে নেব। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। তো বন্ধুরা নামিয়ে নিচ্ছি তরকারিটা। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।